হ্যালো এভরিওয়ান, আজকে শেয়ার করছি খুব সহজেই কীভাবে বাসায় গার্লিক মাশরুম বানাবেন। Welcome to Fit and Flavourful. আমি এখানে নিয়ে নিচ্ছি একটা ক্যানের মাশরুম। যে কোনো সুপার শপ একটু খুঁজলেই এই মাশরুমটা আপনারা পেয়ে যাবেন। প্রথমে এটাকে ক্যান থেকে বের করে কেটে নিব। এটা ধোয়ার প্রয়োজন পড়ে না, এটা অলরেডি ওয়াশ করা থাকে যেহেতু ক্যানের। এটাকে স্লাইস করে নিব, আপনার পছন্দ মতো করতে পারেন অথবা পুরাটা আস্তও রাখতে পারেন, বাট আমি যেহেতু গার্লিক মাশরুমটা একটু ছোট সাইজের পছন্দ করি, 3টা স্লাইস করে নিব। আরেকটা কেটে আমি দেখিয়ে দিচ্ছি। এই গার্লিক মাশরুমটা একটু ছোট হলে খেতে ভালো লাগে। কাটা হয়ে গেলে বসিয়ে দিচ্ছি একটি ফ্রাই প্যান। এখানে দিয়ে দিব 1 to 2 স্পুনের মতো বাটার। বাটার কিন্তু মাস্ট দিতে হবে, বাটার ছাড়া গার্লিক মাশরুমটা একদমই ভালো লাগবে না। আমার মনে হচ্ছিল যে একটু বেশি হয়ে গিয়েছে, তো আমি একটু ছুরির সাহায্যে এটাকে উঠিয়ে নিলাম। এখানে অ্যাড করব সামান্য একটু লবণ। লবণটা দেওয়ার কারণে বাটারটা একটু সল্টি হয়ে যাবে। এরপর দিয়ে দিব কিছুটা রসুন কুচি। এখানে আছে 4টা রসুন কুচি। রসুনটা পছন্দ মতো দেয়া যায়, বাট রাইট অ্যামাউন্ট 3 থেকে 4 চা চামচ একটা ক্যান মাশরুমের জন্য। এরপর এটাকে মিডিয়াম আঁচে ফ্রাই করব। এটাকে নর্মাল সাদা অবস্থায় দিবেন না, হালকা যখন ব্রাউনিশ একটা ভাব আসবে, এটার মধ্যে কালারটা চেঞ্জ হবে, তখন এটার মধ্যে মাশরুমগুলো দিয়ে দিব। এই যে ধোঁয়া দেখতে পাচ্ছেন, এটা দেখে কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমাদের চুলার আঁচ যেহেতু একটু হাই ছিল, এই জন্য একটু ভাপের কারণে এরকম দেখাচ্ছে যে পুড়ে যাচ্ছে, আসলে পুড়ে যাচ্ছে না। একটুখানি নাড়লেই আস্তে আস্তে ধোঁয়াটা সরতে থাকবে। এটাকে নাড়তে থাকবো যতক্ষণ না মাশরুমের গায়ে একটা ব্রাউনিশ ভাব চলে আসবে। 2 থেকে 3 মিনিট নাড়ার পরেই খুব সুন্দর একটা মাশরুমের গায়ে একটা কালার আসবে। এরপরে কিছুটা অ্যাড করব চিলি ফ্লেক্স। এটা হচ্ছে ব্লেন্ডারে আমি বানিয়ে নিয়েছিলাম। লাল মরিচকে একটু ব্লেন্ড করে চিলি ফ্লেক্সটা দিয়ে দিব।
আবার হচ্ছে এটাকে নেড়ে নিব ভালোভাবে। এটা বানাতে হাইয়েস্ট ৫ মিনিট লাগে। ৫ মিনিটের মধ্যেই এরকম একটা রেস্টুরেন্ট স্টাইলে মাশরুম বানানো যায়। এরপর চাইলে কিছুটা গোলমরিচ অ্যাড করা যায়, এটা টেস্ট অনুযায়ী। কিছু কিছু মানুষ পছন্দ করেন না গোলমরিচের ফ্লেভারটা, বাট গোলমরিচ দিলে এটার টেস্ট ডাবল হয়ে যায়। এখন আমাদের অলমোস্ট গার্লিক মাশরুমটা রেডি। আর একটু কালারের জন্য ওয়েট করব। রেস্টুরেন্টে এটার দাম ৪০০ থেকে ৫০০ টাকা হয়ে থাকে, বাট বাসায় খুব সহজেই মাত্র ৫ মিনিটেই বানিয়ে নিতে পারেন গার্লিক মাশরুম। আর একটু ওয়েট করার পরেই এটা সার্ভ করার জন্য একদম রেডি। এরপরে চুলার আঁচ অফ করে দিয়ে এটাকে সার্ভ করার জন্য একটা প্লেট নিয়ে নিব।